বাইরে ভাই কি খেলা দেখাইলো Durbar Rajshahi। Durbar Rajshahi এক সময় আমরা কইছি যে দুর্বল রাজশাহী, কারণ কাগজ কলমের হিসাবে সবচেয়ে জঘন্যতম টিম এরাই হইতে গেলে করছে দুই একটা দেশি বাদে, স্পেশালি তাসকিন, যারে সবসময় আনলাকি হয়েছি যে হে সবচেয়ে দুর্বল টিমই পড়ে বরাবর বিপিএল I আনলে, কিন্তু ওই টিমে এখন এমন ভাবে সারপ্রাইজ করছে সবরে, এটা করার মতো না যে এবারকে দেখা গেছে হিসাব বললে সবচেয়ে শক্তিশালী দল আছিল ফরচুন বরিশাল, ওই দলরেও আড়াইছে দেখা গেছে Rangpur রাইডার্সে, আর ওই Rangpur রাইডার্সরে একবার নয় দুই দেখাইও দুইবারও আড়াই দিছে। তাও সেকেন্ড ম্যাচে এখন 119 রান করিয়াও ওখানেও আটকাই দিছে। তো রংপুর ফার্স্ট ম্যাচও জিতিয়া সরি আরিয়া দেখা গেছে তারা দিছে পঁচা শামুকে পা কাটছে। তো এইবার আবার সেম দেখা গেছে পচা শামুক করে হ্যাঁ ফ্যাক্টরিতে গেছে গিয়ারা, আর এই ফ্যাক্টরিত গিয়ে আবার সেম অবস্থা করছে, আবার সেই দুর্বার সেই লগে আবার আসছে। তো এখন মোটামুটি হয়ে দেওয়া যায়, আমার লাস্ট একটা ভিডিও খুঁজলাম যে যদি আরও একটা ম্যাচ রংপুর হারিয়ে যায় তাহলে গ্রুপ চ্যাম্পিয়ন হই বা টেবিল টপারই হয়ে যাইব ফরচুন বরিশাল। এখন অলরেডি কাছাকাছি পয়েন্ট 14 আর 16 পয়েন্ট, এগুলা অ্যাডজাস্ট হয়ে পয়েন্ট অনুযায়ী দেখা যাইব যে এখন পয়েন্ট নেট রান রেট সব কিছু মিলাইয়া ফরচুন বরিশাল দেখা যাইব যে টেবিল টপার হয়ে যাব, আর সেকেন্ড নামি যাইব এখন Rangpur riders. থার্ড এটা মোটামুটি করা এটা। এখন ফোর্থ অপশন নিয়ে খুলনা টাইগার্স আর Durbar Rajshahi. খুলনা টাইগার্সের সামনে এখনও শক্ত শক্ত দুইটা প্রতিপক্ষ আছে, ফরচুন বরিশাল আগামী কালকে, আর ওইদিকে আবার Rangpur riders দুইটা আছে। তো Rangpur রাইডার্সের লগেও যেটা এখন কঠিন হয়ে যাইব এরার। তবে দুর্বার রাজশাহীর সামনে এখন সিলেট আছে, যদিও সিলেট সাপোর্টার, তারপরেও চাইবো এখন সিলেট আড়ি যাক, কোনো সময় চাইছি না, বাট এই ম্যাচে চাইম যে সিলেট আড়ি যাক আগামী কালকে সন্ধ্যার ম্যাচও, আর ইয়ে হইলেও দুর্বার রাজশাহী জিতুক, একটু কম্পিটিশন তাহুক টপ ফোর ঢুকা, কারণ এত খারাপ টিম নিয়ে অ্যাটলিস্ট তাসকিনের খাতিরে অ্যাটলিস্ট আর কিছু হোক না, তাসকিনের খাতিরে টপ ফোরও ঢুকি যাক। টপ ফোরও ঢুকি গেলে হয়তো বা কোয়া যায় না, টিম ম্যানেজমেন্টে ডিফারেন্ট কিছু থিঙ্কিং আনতে পারে, যে ভালো সাইনিং বা দুই একটা বিদেশি সাইনিং আনতেও পারে, আনিয়া বাকি ম্যাচগুলো খেলতে পারে। তো এর লাগে সুপার ফোরও যাইতে হইব। এখন ফোর্থ টিম হিসেবে খুলনা টাইগার্স যদিও অনেক আগ্রহী আছে, তবে সামনে দুইটা কঠিন প্রতিপক্ষ খুলনার, এই হিসাবে সিলেট দুর্বার রাজশাহী লাগে কিচ্ছু নাই। এখন দেখা যাক দুর্বার রাজশাহী জিততে পারেনি সিলেটরে।